সিনেমা হলগুলোতে এত এত সিনেমা চলার পরেও সবাই Borbaad নিয়ে যা শুরু করেছে, এত চিল্লাপাল্লা, এত হইহুল্লোড় কিসের জন্য আমি আসলে কিছুই বুঝলাম না। তাই আমি চলে আসলাম যমুনা ফিউচার পার্কে সিনেমাটা দেখার জন্য। যে Borbaad Borbaad করছে, মোবাইলটা পর্যন্ত ধরতে পারছি না, মানুষের এত এত ইন্টারভিউ, সবাই বলছে সেই হয়েছে সেই হয়েছে। তো Shakib khan কি এমন Borbaad করে ফেললো, ওইটা দেখার জন্য আসলাম যমুনা ফিউচার পার্কে। এসে দেখি টিকিট নেই, তো ভাগ্যিস আগে থেকে টিকিট করে রেখেছিলাম। তারপরে এদিকে মোশাররফ করিম আমাকে দেখে চক্কর দিয়ে পড়ে গেল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে সব বয়সের মানুষ সিনেমাটা দেখতে এসেছে এবং সবাই পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে সিনেমাটা দেখছে। চারিদিকে শুধু ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান। এখানে Borbaad এর লাইন পড়েছে, সবাই হলে ঢুকছে এবং সবাই ক্যামেরাম্যানগুলো অনুভূতি জানতে চাচ্ছে দর্শকদের, যারা দেখে বের হলো সিনেমাটি, যে কেমন লেগেছে। এবং সবাই তো Shakib খানের ডায়লগ দিয়েই যাচ্ছে, ডায়লগ দিয়েই যাচ্ছে। মনে হচ্ছে ফ্লোরের মধ্যে আরেকটা মানে আরেকটা শুটিং হচ্ছে ফ্লোরের মধ্যে, ঠিক আছে, এরকম একটা অবস্থা। তো আমাদের শো ছিল বিকাল পাঁচটা চল্লিশে, আমরা পাঁচটার মধ্যে এসে পৌঁছেছি। ওখানে পা রাখার জায়গা নেই, তো চিন্তা করলাম এই চল্লিশ মিনিট টাইম পাস করতে হবে কোনো না কোনোভাবে। অ্যান্ড টাইম পাস করার জন্য সবচেয়ে ভালো হবে খাওয়া দাওয়া করা, কারণ কতক্ষণ হাঁটবো, হাঁটতে আর কি ভালো লাগবে। যদিও আমরা বাসা থেকে খুব খাওয়া দাওয়া করে এসেছি, আমরা দুজনেই ফুল, তারপরেও একটা রাইস কম্বো অর্ডার করেছি, সেইটা নিয়ে বসে পড়লাম। দুজনই প্রচণ্ড আনমনা, বসে বসে ভাবছি আচ্ছা এটা কি প্রিয়তমার চেয়ে ভালো হয়েছে, এটা কি তুফানের চেয়েও অনেক ভালো হয়েছে, তুফানের চেয়েও ভালো মুভি মানে কিভাবে হবে। আসলে প্রিয়তমার চেয়ে তো তুফান অনেক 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 ভালো হয়েছিল। এখন এই Borbaad কি হবে সেটা নিয়ে ভাবতে ভাবতে দুজনের একজনও পুরো খাবারটা শেষ করতে পারিনি, একটুখানি খেয়ে তারপরে দেখলাম হচ্ছে গিয়ে আর দশ মিনিট আছে। দশ মিনিট আগেই হলে ঢোকা যায়, তো দশ মিনিট আগে আমরা হচ্ছে চলে আসলাম এবং এখনই ঢুকবো সিনেমা হলের মধ্যে Borbaad দেখার জন্য। আমরা দেখেছিলাম হচ্ছে রয়্যাল রয়্যাল ক্লাবে, ক্লাব রয়্যালে। এখন এই এই হলটাতে শুধুমাত্র হলিউডের মুভিগুলো দেয়, বাট এবার বাংলা সিনেমা দিয়েছে, ঠিক আছে। তারপর জাতীয় সঙ্গীত হওয়ার পরেই শুরু হয়ে গেল ওই গানটা, নিশিরাইতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে, ও ও ও, এটা জোস ছিল। সিনেমাটার মধ্যে Shakib খানের দিক থেকে চোখ সরানো যাচ্ছিল না। তারপরে হচ্ছে বিরতি দিল, চোখ আমি বিরতি দেওয়ার পরে ফিল করলাম আমি সিনেমা হলের মধ্যে হারিয়েই গিয়েছিলাম সিনেমা দেখতে দেখতে। আমরা পপকর্ন নিয়ে বসে পড়লাম, আমি একদম পুরা আনমনা, স্ক্রিনের দিকে আমার চোখ দুটো আটকে ছিল, ঠিক আছে। তারপরে শুরু হয়ে গেল সেই একটা অ্যাকশন। ট্রাস্ট মি, এই সিনেমাটাতে Shakib খানের expression, action, get up, set up, dance, song, acting সব কিছু ছিল একদম out of reach, out of reach ছিল। এই সিনেমাটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না এটা কি হয়েছে। তামিল মুভিকে ডাব্বা মারাতে পারবে এই বরবাদিটা, এমন একটা সিনেমা হয়েছে। আপনারা যারা সিনেমা দেখতে পছন্দ করেন এটা অবশ্যই দেখা উচিত। এটা জোস একটা সিনেমা, জোস। Shakib khan যে নাম্বার ওয়ান হিরো বাংলাদেশের, এটা আরও একবার প্রমাণ হয়ে গেছে। ওর সাথে কারো কোনো কম্পেয়ারই চলে না, ঠিক আছে।
আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। পরে যে গুলিটা করছে না, আমি হলো গুলি করে দিতাম, যেই হোক যেই হোক।
সে যেই হোক, এর ইদিকা আর ফিতিকা, আমার সাথে যেরকম করতো আমি গুলি করে দিতাম।
মানে কি ব্যাপার?
ওই জিল্লু মাল দে মাল, ওই জিল্লু মাল দে।